আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের মেডিকেল করতে কি প্রয়োজনীয়? পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, আর হলো আপনার লাগবে মেডিকেল ফি। মেডিকেল করতে কত টাকা লাগে? স্বাভাবিকভাবে মেডিকেল করলে সাড়ে আট হাজার টাকা মেডিকেল ফি এবং পনেরোশো টাকা হলো মেডিকেল স্লিপ, টোটাল দশ হাজার আপনার যাবে। সেক্ষেত্রে আমরা অফার দিচ্ছি বর্তমানে, কারণ একবার আপনি আনফিট হলে মেডিকেল, তাহলে আপনি কখনোই যেতে পারবেন না সৌদি আরব। এটাই হলো নিশ্চিত কথাবার্তা। বর্তমান সময়ের এটাই হলো সবচেয়ে সঠিক কথা, এম্বাসির কথা। তো অতএব অতএব আপনি ডাইরেক্ট মেডিকেল না করে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট মেডিকেল করুন। যেই খরচ আপনার দশ হাজার টাকা যাবে, সেই খরচ থেকে সামান্য একটু টাকা বেশি বাড়ায় দিলেই আমরা আপনাকে ফিট করে দেওয়ার সম্পূর্ণ প্রসেসটা কন্ট্যাক্ট নিয়ে নেব আপনাকে। স্লিপ বলেন, মেডিকেল সাড়ে আট হাজার টাকা বলেন, এবং ফিট করে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের। টোটাল প্যাকেজ আমরা পনেরো হাজার টাকা নিচ্ছি। যারা সৌদি আরবে বসে আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি বড় ধরনের কোনো রোগী হন, ঢাকা আসতে অসুবিধা হচ্ছে, আপনি আমাদেরকে টাকা পাঠিয়ে দিলে হবে, পাসপোর্ট এবং আপনার ছবি দিয়ে দিলে আমরা আপনাকে অনলাইন ফিট কার্ড করে দিতে পারবো, ফিট করে দিতে পারবো। আর হলো সময় লাগবে আমরা এক সপ্তাহ সর্বোচ্চ তিন থেকে চার দিন। আবার ইনজান কপি কীভাবে পাবেন এটা আমরা আপনাকে দিয়ে দিব যখন আপনি মেডিকেল অনলাইন ফিট হয়ে যাবেন। দেন আমরা আপনাকে বলবো যে এটা আপনার যে এজেন্সির মাধ্যমে প্রসেস করেন করান, করানোর পরে ওনারা মোফার কপি দিবে, দিলে আমরা ফিট কার্ড আপনাকে দিয়ে দেবো। সরাসরি অফিসে এসে নিতে পারেন ফিট কার্ড, কিংবা আপনারা যে কুরিয়ার সার্ভিসও চাইলে আপনারা ফিট কার্ড নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের অফিস হলো ঢাকায়। যারা এই মেডিকেল সংক্রান্ত যে কোনো জটিলতার সমস্যা নিয়ে সমাধান পেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে।